ভারতীয় মজদুর সংঘের অন্তর্গত ত্রিপুরার প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘের উদ্যোগে মেগা রক্তদান শিবির আয়োজন করা হয় শহীদ ভগৎ সিং যুব আবাসে। উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। ভারতীয় মজদুর সংঘের অন্তর্গত ত্রিপুরা প্রাকৃতিক গ্যাস মজদুর সংঘের উদ্যোগে রাজধানী আগরতলার শহীদ ভগৎ সিং যুব আবাসে আজ এক মেগা রক্তদান শিবির আয়োজন করা হয়। এই রক্তদান শিবির আয়োজন ঘিরে বিভিন্ন স্তরের শ্রমিকদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। এই আয়োজনে অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, বিএমএস এর পদাধিকারী দেবশ্রী কলই, তপন কুমার দে প্রমুখ। মন্ত্রী টিঙ্কু রায় সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা রক্তদান শিবির চত্বর ঘুরে দেখেন এবং রক্তদাতাদের উৎসাহিত করার পাশাপাশি যারা এই আয়োজন করেছেন তাদের সকলকেই অভিনন্দন জানান। এদিকে নিজের আলোচনায় অংশগ্রহণ করে মন্ত্রী টিঙ্কু রায় আজকের এই আয়োজনকে অত্যন্ত প্রাসঙ্গিক এবং তাৎপর্যপূর্ণ হিসাবে আখ্যায়িত করে যারা নিজেদের পেশাগত কাজের পাশাপাশি এই প্রকারের সামাজিক কর্মকাণ্ড এগিয়ে এসেছেন, প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানিয়েছেন। পাশাপাশি মন্ত্রী উনার নাতিদীর্ঘ আলোচনার মধ্য দিয়ে দাবি করেছেন, এই সময়ের মধ্যে শ্রমিকদের প্রতি সরকারের দৃষ্টিভঙ্গির বদল হয়েছে। মন্ত্রী আক্ষেপের সুরে দাবি করেন, দীর্ঘদিন এ রাজ্যে কথিত শ্রমিক দরদি সরকার থাকলেও কোনো কোনো জায়গার শ্রমিকদের ন্যূনতম ঘরের ব্যবস্থা পর্যন্ত করা হয়নি। তবে এই সময়ের মধ্যে সরকার বিভিন্নভাবে শ্রমিকদের স্বার্থে ব্যবস্থা গ্রহণ করে চলেছে বলে মন্ত্রী দাবি করেন।
শ্রমিক আন্দোলন করি যে আমরা যে সংস্থাটায় কাজ করছি, এই সংস্থাটার জন্য আমাদের লড়াই করতে হবে, সংস্থাটার জন্য বেঁচে থাকে। আমার লড়াইয়ের সঙ্গে সঙ্গে সংস্থাকেও বাঁচাতে হবে। আর একটা হচ্ছে চা বাগান, যেখানে সবচেয়ে বেশি শ্রমিকরা থাকে, সেখানে কি হয়েছে, শ্রমিকরা সত্যিই শোষিত ছিল। আমাদের রাজ্যে চা বাগান গড়ে উঠেছে 110-11 বছর আগে, রাজাদের আমলে শুরু হয়েছে চা বাগান। আমাদের ত্রিপুরার যে পূর্ণ রাজ্যের মর্যাদা পেয়েছে, 50 বছর আমরা পার করে ফেললাম, 50 বছরে 51 বছর হয়েছে আমাদের পূর্ণ রাজ্যের মর্যাদা পেয়েছে আমাদের রাজ্যে। স্বাধীন হয়েছে দেশ, 77 বছর পার করেছি আমরা।